গত ৩ দিনে অন্তত ৩০টি মার্কিন সামরিক বিমান বিভিন্ন ঘাঁটি থেকে ইউরোপে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। এসব বিমান যুক্তরাষ্ট্রের সামরিক ট্যাঙ্কার বিমান, যা যুদ্ধবিমান ও বোমারু বিমানগুলোতে জ্বালানি সরবরাহের কাজে ব্যবহৃত হয়। ফ্লাইট রেডার 24-এর তথ্য মতে, এসব বিমানের অন্তত ৭টি KC-134 মডেলের, যেগুলো স্পেন, স্কটল্যান্ড এবং ইংল্যান্ডে অবস্থিত, মার্কিন ঘাঁটিতে নেওয়া হয়েছে। এসব সামরিক বিমান এমন সময় সরানো হলো যখন ইসরায়েল ও ইরান একে অপরের ওপর পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে। গত শুক্রবার ইসরায়েল ইরানে হামলা চালায়। যদিও যুক্তরাষ্ট্রের এসব সামরিক বিমান চলাচল সরাসরি ওই সংঘাতের সঙ্গে সম্পৃক্ত কিনা তা এখনও স্পষ্ট নয়, তবে এক সামরিক বিশ্লেষক বিবিসি ভেরিফাইকে বলেছেন, এই ধরনের ট্যাঙ্কার বিমান চলাচল অত্যন্ত অস্বাভাবিক ঘটনা।
Is a pivotal role here in South Korea, but also in the last several decades, Busan stood watch over hosting
Royal United Services Institute think ট্যাঙ্কের জ্যেষ্ঠ বিশ্লেষক Justin ব্রং বলেন, এই মোতায়েন ব্যাপকভাবে ইঙ্গিতপূর্ণ। যুক্তরাষ্ট্র সম্ভবত আগামী কয়েক সপ্তাহের মধ্যে অঞ্চলটিতে তীব্র সামরিক অভিযান সহায়তা করতে বিকল্প পরিকল্পনা প্রস্তুত করছে। তবে আয়ারল্যান্ডের প্রতিরক্ষা বাহিনীর সাবেক প্রধান ভাইস অ্যাডমিরাল মার্ক মেলেট মন্তব্য করেছেন, এসব সামরিক গতিবিধি এক বৃহত্তর কৌশলগত অস্পষ্টতা নীতির অংশ হতে পারে, যার মাধ্যমে ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় ছাড় দিতে ইঙ্গিত দেয়া হতে পারে। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে F-16, F-22 এবং F-35 মডেলের উন্নত যুদ্ধবিমান মোতায়েন করেছে বলে মঙ্গলবার রয়টার্সকে জানিয়েছেন তিনজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা। ইউরোপে সাম্প্রতিক দিনগুলোতে পাঠানো ট্যাঙ্কার বিমানগুলো এসব যুদ্ধবিমানে আকাশে জ্বালানি সরবরাহের কাজে ব্যবহৃত হতে পারে। এর আগে মঙ্গলবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সামাজিক যোগাযোগ মাধ্যমে ইঙ্গিত দেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের অভিযানে হস্তক্ষেপ করতে পারে। তিনি লেখেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধে আরও পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।